আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
উটের এক ফোঁটা অশ্রু যেভাবে বাঁচাচ্ছে শত বিপন্ন জীবন। উটকে মরুভূমির জাহাজ বলা হয়, কারণ যানবাহনহীন শুধু প্রান্তরে কেবল এই প্রাণীটাই আপনার জন্য একমাত্র সহায়। এই ক্ষেত্রে উট যেমন অতি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় বাহন বা অবলম্বন, তেমনি এই প্রাণীর মাংস দুধও খুব উপকারী। তবে এই উটের এক ফোঁটা অশ্রু ও রক্ত যে অতীব গুরুত্বপূর্ণ এবং জীবনদায়ী, সেটাও জানা গেল এবার। ভারতের রাজস্থানের বিকানেরে অবস্থিত National Research Centre on Camels এনআরসিসির গবেষকরা সম্প্রতি একটি যুগান্তকারী আবিষ্কারে জানিয়েছেন, উটের অশ্রু ও রক্ত থেকে প্রাপ্ত অ্যান্টিবডি অন্তত ছাব্বিশটি বিষধর সাপের বিষের বিরুদ্ধে কার্যকর প্রতিষেধক হিসাবে কাজ করতে পারে। এই গবেষণাটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভারত সহ সেই সব অঞ্চলের জন্য যেখানে সাপের কামড়ে প্রতি বছর বিপুল সংখ্যক মৃত্যু ও স্থায়ী অক্ষমতা ঘটে। শুধু ভারতেই বছরে আনুমানিক আটান্ন হাজার জন সাপের কামড়ে মারা যায় এবং এক লক্ষ চল্লিশ হাজার জনের বেশি মানুষ স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েন। গবেষকদের মতে উটের অশ্রু রক্ত থেকে আহরিত অ্যান্টিবডিগুলো সাপের বিষের প্রাণঘাতী প্রভাব, বিশেষ করে রক্তক্ষরণ, জমাট বাঁধার সমস্যাগুলোর বিরুদ্ধে কার্যকরভাবে প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। এই প্রতিষেধক কেবল অধিক কার্যকরী নয়, বরং প্রচলিত ঘোড়ার ইমিউনোগ্লোবুলিন ভিত্তিক চিকিৎসার তুলনায় অনেক কম অ্যালার্জিক প্রতিক্রিয়া সৃষ্টি করে। এনআরসিসির একজন জ্যেষ্ঠ বিজ্ঞানী বলেন, উটের একটি বিশেষ ও অভিযোজিত প্রতিরোধ ব্যবস্থা রয়েছে যা মরু অঞ্চলের কঠোর পরিবেশে টিকে থাকার জন্য বিবর্তিত হয়েছে। তাদের অ্যান্টিবডি আকারে ছোট, স্থিতিশীল এবং টিস্যুতে সহজে প্রবেশ করতে পারে, যা চিকিৎসায় এগুলো আরও কার্যকর করে তোলে।
চিকিৎসার বাইরেও এই গবেষণা থার মরুভূমির উট চাষিদের জীবিকায়ও নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। বিকানের, জয়সলমীর ও যোধপুর অঞ্চলের উট পালকদের তাদের উট থেকে নিয়ন্ত্রিতভাবে অশ্রু ও রক্ত সংগ্রহের জন্য উৎসাহিত করা হচ্ছে। বিনিময়ে এনআরসিসি ও সিরাম ইনস্টিটিউট অব ইন্ডিয়া সহ অংশীদার ঔষধ কোম্পানিগুলো প্রতি উটের জন্য মাসে পাঁচ হাজার থেকে দশ হাজার রুপি পর্যন্ত অর্থ দিচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, জাতীয় পর্যায়ে এই প্রযুক্তি প্রয়োগ করা গেলে তা শুধু ভারতের নয়, বরং সাপ সংক্রমণ প্রবণ বিশ্বের অন্যান্য অঞ্চলেও সাপের কামড়জনিত মৃত্যুর হার ও আর্থিক ক্ষতি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে পারে। যদিও চূড়ান্ত ক্লিনিক্যাল পরীক্ষা ও নিয়ন্ত্রক সংস্থার অনুমোদন এখনও বাকি, তবে গবেষকরা আশাবাদী। এনআরসিসির এক গবেষক বলেন, অ্যান্টি বিষ চিকিৎসার ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা হতে পারে এবং তা এসেছে একদম অপ্রত্যাশিত জায়গা থেকে। সূত্র সামা ওয়েব ডেস্ক।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, এখনই সময় টিভি। আল্লাহ হাফেজ।